Gopal Bhattacharya মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn plus চ্যানেলে।
নমস্কার, শুভ সন্ধ্যা। আজকাল পরশুর এখনকার এই মুহূর্তের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাবো। আশা করব সকলে ভালো আছেন, সুস্থ রয়েছেন। এবং এই যে আজকে আমরা দোসরা অগস্ট অর্থাৎ অগস্টের দ্বিতীয় দিনে দাঁড়িয়ে রয়েছি, গোটা অগস্ট মাস নতুন একটা মাস, তবে হ্যাঁ পুজো কিন্তু দোরগোড়ায়। তো যাই হোক, এই মাসটা আমার আপনার আমাদের কেমন কাটতে পারে, কিভাবে কাটতে পারে বা বিভিন্ন গ্রহ নক্ষত্রের অবস্থানের জন্য কোন রাশির ওপর কতটা প্রভাব পড়তে পারে, আগেও আমরা কিছুটা আলোচনা করেছি এবং বাকি অংশও আলোচনা করব আজ মাস ধরে, অর্থাৎ অগস্ট মাস ধরে জানবো আমি আপনি আমরা কেমন কাটাবো এই মাসটা। এবং যিনি জানাবেন, যিনি জানিয়ে থাকেন, যার দেখানো পথে প্রচুর সংখ্যক মানুষজন তারা সুপ্রতিষ্ঠিত হয়েছেন, সঠিক দিশা খুঁজে পেয়েছেন, পথ হারিয়েও আগামীর পথ খুঁজে পেয়েছেন যারা, যার হাত ধরে, যার চৌত্রিশ বছরের বেশি সময়কালের অভিজ্ঞতায় পিনপয়েন্ট প্রেডিকশনে, নক্ষত্র চর্চায়, ক্যারিয়ার কাউন্সিলিংয়ে যিনি এক এবং অদ্বিতীয়, শ্রী গোপাল ভট্টাচার্য দাদা আমার সঙ্গে রয়েছেন। দাদাকে স্বাগত।
ধন্যবাদ। আগস্ট মাস কেমন যাবে? আমি আগেই বলেছি যে দেখুন, সিংহ রাশি থেকে মঙ্গল আঠাশে জুলাই কন্যা রাশিতে চলে এসেছে। এখন কন্যা রাশি, কন্যা রাশির প্রতীক কি? সিংহ রাশি অগ্নি রাশি। সিংহ রাশিতে যখন মঙ্গল ছিল আমরা দেখছিলাম পরপর পরপর বিভিন্ন ধরনের বিমান দুর্ঘটনা ঘটছে। আর মঙ্গলটা এই আঠাশে জুলাই কন্যা রাশিতে চলে আস এসেছে এবং সারা আগস্ট মাস কন্যা রাশিতে থাকবে। তেরোই সেপ্টেম্বর এই মঙ্গলটা সরে গিয়ে তুলা রাশিতে চলে যাচ্ছে। এখন কন্যা রাশির প্রতীক কি? কন্যা রাশির সিম্বল আমাদের জ্যোতিষে কি দেয়া হয়েছে? কন্যা রাশি সম্পর্কে বলা হচ্ছে, কন্যা রাশির সিম্বল হচ্ছে একটা অন্ধকার আচ্ছন্ন নদী, যার কুল কিনারা দেখা যাচ্ছে না। সেই নদীর ওপরে একটা নৌকা, সেই নৌকার মধ্যে একটা কন্যা বসে আছে। কন্যা মানে একটি নারী, অবিবাহিত কন্যা, যার এক হাতে রয়েছে একটা প্রদীপ, সেই প্রদীপের আলোতে সে নিজেই দেখছে, আর এক হাতে রয়েছে শস্য ভাণ্ডার, মানে ধানের ছড়া।
সোজা কথায়। তো সেই জন্য এই যে মঙ্গল যখনই কন্যা রাশিতে চলে যাচ্ছে, যেহেতু এর প্রতীক হচ্ছে একটা অন্ধকারাচ্ছন্ন নদী আর একটি কন্যা, কন্যা মানে মেয়ে, তো সেই জন্য এই যে মঙ্গল আপ টু তেরোই সেপ্টেম্বর পর্যন্ত জাল থাকবে, এর মধ্যে কিন্তু এই যে বন্যা পরিস্থিতি প্রকট কিন্তু হবে।
হুম হুম
যেহেতু এটা নদী, জলের যার কুল কিনারা নেই, যে কোনো দিক ভাসিয়ে দিতে পারে।
আচ্ছা, হ্যাঁ হুম
তো বন্যা পরিস্থিতি এর মধ্যে বাড়াবে, সুনামির মতো সমস্যা এই সময় আসবে আঠাশে জুলাইয়ের পরে।
এসেওছে অলরেডি। হুম
বিভিন্ন জায়গায় ভূমিকম্প বা আর্থকোয়েক এই সময় দেখা যাবে এই আপ টু তেরোই সেপ্টেম্বর পর্যন্ত।
আচ্ছা,
তো আগস্ট মাসটা একটু প্রাকৃতিক বিপর্যয়ের মাস। তো কেমন যাবে আগস্ট মাস, মেষ রাশির কেমন যাবে সেই নিয়ে আমি প্রথমে বলবো। তার আগে মনে হয় ফোনে কেউ আছে।
একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমি স্যার নমস্কার ম্যাডাম, আমি পশ্চিম মেদিনীপুর থেকে বলছিলাম।
আচ্ছা নমস্কার, কার সম্পর্কে জানবেন?
আমি আমার নিজের সম্বন্ধে একটু জানতে চাই আর কি। আমার বাড়ির পাশে একজন গিয়েছিল স্যারের কাছে, তার ছেলে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পেয়েছে।
আচ্ছা,
আমার মাসতুতো বোনের বিয়ে হয়েছে স্যারের কাছে দেখিয়ে, খুব খুব উপকৃত পেয়েছে।
বাহ, হুম
আমি স্যারের প্রত্যেকটা প্রোগ্রাম দেখি। আগের শনিবার স্যারের উপাচারও করেছি। স্যার বলেছিলেন শ্রাবণ মাসের শনিবার উপাচার করতে, ওই সারাদিন চা বিস্কিট খেয়ে থেকে ওই কাঁসার বাটিতে তেল দিয়ে পুজো দিতে আর কি, সেগুলোও করেছি আমি।
হুম
হ্যাঁ, শ্রাবণ মাসে যাদের শনির দশা, শনির সাড়ে সাতি, শনির ঢাইয়া রয়েছে, সারাদিন কোনো কিছু না খেয়ে
স্যারের খুব প্রোগ্রাম দেখে ভালো।
হুম
শুধু চা জল বিস্কুট খাওয়া যেতে পারে, ওষুধ খাওয়া যেতে পারে। সূর্যাস্তের পরে শনি মন্দিরে পুজো দিতে হবে উপোস করে।
হুম
পাঁচটা ফল, কালো তিল, একটা কাঁসার বাটিতে সর্ষের তেল দিয়ে নিজের মুখটা দেখে দিতে হবে, এবং নীল ফুলের মালা এবং মা কালীর জন্য লাল জবা ফুলের মালা দিয়ে পুজো দিতে হবে।
ছায়াদানের পর।
পুজোর পরে প্রসাদ যদি খায়, সিন্নি যেহেতু হয়, সেই সিন্নিকে হাত পা ধুয়ে তারপরে বাড়িতে ঢুকতে হবে।
হুম
এই শ্রাবণ মাসে শনিবারের উপাচার করলে শনির মানে সমস্ত দোষ কাটে। যাই হোক, বলো ডেট অফ বার্থ।
আঠেরো আঠেরো দুই উনিশশো একাশি রাত্রি একটা দশ,
আঠেরো দুই উনিশশো একাশি রাত্রিবেলা একটা বেজে দশ মিনিট, কোথায় জন্মস্থান?
আমার মেদিনীপুর টাউনেই।
মেদিনীপুর।
আচ্ছা, ডেটটা চেঞ্জ করে দিয়েছে স্যার,
মেদিনীপুর। ডেট ডেটটা কি এইটাই বার্থ সার্টিফিকেট?
মানে সতেরো দুই উনিশশো একাশি রাত্রি একটা দশ, ওটা আঠেরো দুই উনিশশো একাশি করে দিয়েছে।
না, বার্থ সার্টিফিকেটে কি আঠেরো দুই আছে না সতেরো দুই?
বার্থ সার্টিফিকেটে আর সতেরো দুই একাশি আছে।
হ্যাঁ, তাহলে তোমার কি জন্মবার বুধবার?
তাহলে
হ্যাঁ স্যার,
মঙ্গলবারটা পেরিয়ে গিয়ে বুধবার হয়েছে।
হ্যাঁ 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 স্যার।
তোমার বৃশ্চিক লগ্ন, কর্কট রাশি, অশ্লেষা নক্ষত্র, রাক্ষসগণ। এই হচ্ছে হরস্কোপ বা জন্মছক। হ্যাঁ, কি বলে, এই হচ্ছে হরস্কোপ বা জন্মছক। দেখো তোমার কি সমস্যা চলছে দেখি। দেখো, লগ্নে কোনো গ্রহ নেই, দ্বিতীয় কোনো গ্রহ নেই, তৃতীয় হচ্ছে শুক্র। এখন শুক্র থেকে বিয়ের বিচার করায়, বিবাহিত জীবনের বিচার করায়।
হুম হুম হুম
শুক্র কিন্তু একসঙ্গে থাকলে দেখা যাবে তোমার সাংসারিক অশান্তি কিন্তু তোমার খুব প্রকট হবে। কেমন?
এটাই হচ্ছে স্যার।
বিয়ের পরে বিয়ের পরে যত মানে তোমার এই যে বেশ অনেক মানে পনেরো ষোলো বছর ওপরে বিয়ে হয়ে গেছে তো?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
হ্যাঁ, তো তোমার বিয়ের পর থেকেই একটার পর একটা অশান্তি লেগেই থাকবে।
হ্যাঁ হচ্ছে স্যার, এখন অশান্তিটা তুমুল চলছে।
হ্যাঁ, হাজবেন্ডের মেন প্রবলেম হচ্ছে তোমার কথা না যত না শুনবে, সে বাড়ির অন্যান্য সদস্যের কথা বেশি শুনে চলে, তাদেরকে বেশি কেয়ার করে, সেটাকে নিয়ে প্রচণ্ড সাংসারিক অশান্তি চলবে।
হ্যাঁ স্যার, এটা একদম ঠিক কথা। হুম হুম হুম
আর তোমার শরীরও কিন্তু এই সময় ভোগাবে, মাঙ্গলিক দোষ রয়েছে তোমার জন্মকুষ্ঠিতে।
হুম হুম। আচ্ছা স্যার।
কি জানতে চাইছো বলো?
আচ্ছা, আমি ওটাই জানতে চাইছি হাজবেন্ডের সঙ্গে এটা যে হচ্ছে, এটা কি মানে কোনো ডিস্টার্ব হবে না স্যার? আপনার কাছে গেলে ঠিক হবে?
এটা ডিস্টার্ব বলতে এই শান্তি পাবে না যতক্ষণ না তুমি মাঙ্গলিক দোষ ঠিক করবে।
আচ্ছা, আপনার কাছে গেলে স্যার মাঙ্গলিক দোষটা কাটানো যাবে স্যার?
হ্যাঁ, এই মাঙ্গলিক দোষ সারে এইগুলোর জন্য ভালো অমাবস্যা যেটাকে আমি সবসময় বলি সেটা হচ্ছে কৌশিকী অমাবস্যা।
ঠিক।
বাইশে আগস্ট, আর মাত্র কয়েকদিন পরেই বছরের সেরা অমাবস্যা কৌশিকী অমাবস্যা। সারা বছরে যতগুলো অমাবস্যা পাওয়া যায় এই অমাবস্যার জুমি জুড়ি মেলা ভার বার। এই অমাবস্যায় গ্রহ প্রতিকার, গ্রহদোষের পুজো কখনো কিন্তু ব্যর্থ যায় না। তাই কৌশিকী অমাবস্যার বুকিং আর কয়েকদিন দেয়া হবে, তারপরে বন্ধ করে দেওয়া হবে। হ্যাঁ, যারা মানে আসতে পারছেন না চেম্বারে, যারা মনে করছেন যে অনলাইনে দেখাবেন, তারা eight five eight four zero three eight six three eight এই নাম্বারে ফোন করলে আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ ভিডিও কলে কথা বলতে পারবেন।
হুম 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 হ্যাঁ, কারণ বাইশ তারিখ কৌশিক অমাবস্যা, আজকে দু তারিখ, মানে আর মাত্র কুড়ি দিন হাতে রয়েছে, তারপরেই অমাবস্যা।
হ্যাঁ, আর শুনুন, যারা আমাকে অলরেডি দেখিয়েছেন, দেখবেন আমার লেটার হেডের বাঁদিকে গোল করে লেখা থাকে যে আপনার এই দোষের জন্য এই এই পুজোগুলো করা দরকার।
হ্যাঁ, আচ্ছা,
যারা আমাকে ইতিমধ্যে দেখিয়েছে, আমাদের এখান থেকে কিন্তু ফোন যাবেন অফিস থেকে, আপনাদেরই ফোন করে যোগাযোগ করতে হবে।
আপনাকেই যোগাযোগ করতে হবে।
হ্যাঁ, যে স্যার আমাকে এই পুজোগুলো দিয়েছিলেন, আমি কৌশিক অমাবস্যায় কীভাবে আসবো, সেগুলোর জন্য যারা এসে পুজো দেবেন কৌশিকী অমাবস্যার দিনে, তারা nine double zero seven nine three five eight three ওয়ানে যোগাযোগ করবেন।
হুম
আর যারা মনে করুন আমাকে তো অনেকে লন্ডন থেকেও দেখায়, আমেরিকা থেকেও দেখায়, জার্মানি থেকেও দেখায়, তারা তো আর আসতে পারছেন না, তারা তাদের হোয়াটসঅ্যাপে ভিডিও কলিংয়ের মারফত পুজো হবে। যারা আসতে পারছেন না, যারা ত্রিপুরায় থাকে, আগরতলায় থাকে, শিলচরে থাকে, গুয়াহাটিতে থাকে, অনেক অনেক গুয়াহাটি ক্লায়েন্ট, আগরতলার ক্লায়েন্ট সবাই চলে আসে, অনেক আবার আমেরিকা থেকেও চলে আসে, কিন্তু সবাই আর তো আসতে পারে না।
হুম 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 হ্যাঁ, বলেছিলেন আপনি। হ্যাঁ,
হ্যাঁ, এটা বছরের সেরা পুজো বা সেরা অমাবস্যা। তো যারা এসে পুজো দিতে পারছেন না, তারা nine double zero seven zero two four zero nine five, এটা হচ্ছে অনলাইনে পুজো দেওয়ার phone number, nine double zero seven zero two four zero nine five, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আমরা ফর্দ পাঠিয়ে দেবো, সময় বলে দেবো যে আপনাকে কোন সময় পুজোয় বসতে হবে, কোন সময় কিভাবে ভিডিও কল করবেন, কি কি লাগবে আপনার জিনিসপত্র, সেগুলো আমরা ফর্দ পাঠিয়ে দেবো, আপনাকে টাইম বলে দেওয়া হবে। সেই টাইমে ভিডিও কলে আপনাদের পুজোগুলো, যে গ্রহগত দোষের যে পুজোগুলো আমি দিয়েছি, কারো হয়তো কালসর্প আছে, কারো হয়তো শ্রাপিত দোষ আছে, কারো হয়তো মাঙ্গলিক দোষ আছে, কারো হয়তো শনির সাড়ে সাতির প্রতিকার করতে হবে, কারো হয়তো শনির ঢাইয়ার প্রতিকার করতে হবে, কারো হয়তো কালসর্প দোষ আছে।
হুম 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 হুম
বিভিন্ন ধরনের মানুষের সমস্যা তো আছে, কারো চাকরি নিয়ে সমস্যা, কারো ব্যবসা নিয়ে সমস্যা, কারো অর্থ নিয়ে সমস্যা, কারো কেউ চায় সরকারি চাকরি পেতে, কেউ চায় বিজনেসে ভালো কিছু করতে, কারোর সন্তান নিয়ে সমস্যা, পড়াশোনা নিয়ে সমস্যা, এডুকেশন, কারো health নিয়ে সমস্যা। তো বিভিন্ন দোষের কারণে এই সমস্যাগুলো আমাদের ফেস করতে হয়। তো সেগুলোর যথাযথ পুজোগুলো কিন্তু করতে হয়, না করলে কিন্তু উপকার কিন্তু মেলে না। তো যাই হোক, আমি একটু বলি, মেষ রাশির দেখুন শুক্র এই গ্রহটা আমাদের বিশে আগস্ট পর্যন্ত কিন্তু মিথুনে থাকছে। শুক্র আগস্ট মাসে বৃহস্পতি পুরোটাই মিথুন রাশিতে থাকবে, কেতু পুরোটাই সিংহ রাশিতে থাকবে, মঙ্গল পুরোটাই কন্যা রাশিতে থাকবে, রাহু পুরোটাই কুম্ভ রাশিতে থাকবে আগস্ট মাস জুড়ে, আর শনি বক্রি হয়ে পুরো আগস্ট মাস জুড়েই মীন রাশিতে বসে থাকবে।
হুম আচ্ছা।
কারণ শনি আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রি আছে, সেই জন্য শনি আঠাশে নভেম্বর পর্যন্ত বক্রি থাকায় মকর রাশি, কন্যা রাশি এবং মিথুন রাশির এই সময়টা একেবারেই ভালো নয়। শনি দৃষ্টি পড়ছে, অ্যান্টি শনি যখন বক্রি হয় না, ক্লকওয়াইজ দৃষ্টি দেয়, ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই দিক থেকে তিন নম্বর দৃষ্টি পড়ছে মকরে, সাত নম্বর দৃষ্টি পড়ছে কন্যায়, আর দশ নম্বর দৃষ্টি পড়ছে হচ্ছে মিথুনে। সেই জন্য এই তিনটে রাশি থেকে আঠাশে নভেম্বর পর্যন্ত খুব ভোগাবে। তো তো দেখুন, যেমন মেষ রাশি, তৃতীয় শুক্র এবং বৃহস্পতি, তৃতীয় শুক্র বৃহস্পতি থাকলে কি হয়, নতুন অনেক ধরনের যোগাযোগ আসবে। তৃতীয় শুক্র বৃহস্পতি থাকলে কি হয়, তৃতীয় শুক্র এবং বৃহস্পতি যোগাযোগ এলেও সেগুলো ম্যাচিওর করতে চাইবে না। ইন্টারভিউ বা প্রতিযোগিতা বা পরীক্ষার যদি কোনো ব্যাপার থাকে মেষ রাশির জাতক বা জাতিকাদের আগস্টের কুড়ি তারিখের আগে হলে সেটা আপনার ফেভারে আসবে না। যদি কোনো ইন্টারভিউ বা চাকরির পরীক্ষা বা চাকরির ব্যাপারে কোনো সুযোগ যদি বিশে আগস্টের পরে আপনার যদি মানে হয়, সেগুলো কিন্তু শুভ হবে। অর্থাৎ বিশে আগস্টের মামলা মোকদ্দমার ব্যাপারেও যা করবেন মেষ রাশির জাতক বা জাতিকাদের যদি কোনো কারণে লিটিগেশনের প্রবলেম থাকে বিশে আগস্টের পরে করবেন। পঞ্চমে কেতু, সন্তানের বিষয়ে চিন্তা ভোগাবে। এই মাসটা মেষ রাশির জাতক বা জাতিকাদের মানসিক টেনশন, মানসিক চিন্তা, মানসিক উদ্বেগ এগুলো খুব বেশি ভোগাবে। রাগ, অ্যাংজাইটি এগুলো খুব বাড়াবে। আগস্ট মাসে মেষ রাশি জাতক বা জাতিকাদের যেহেতু ষষ্ঠ স্থানে মঙ্গল রয়েছে, শরীর ভোগাবে। একাদশে রাহু, হঠাৎ কিছু আয় হতে পারে কিন্তু ব্যয়ও তার সঙ্গে প্রচুর থাকবে। দ্বাদশে যেহেতু বক্রী শনি শনি রয়েছে, সুতরাং মেষ রাশির কিন্তু শনির সাড়ে সাথে চলছে। এই সময় গুরুজনের অসুস্থতা, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনা বা শরীর স্বাস্থ্যের ব্যাপারে সমস্যা, কর্মস্থলে শত্রুতা বৃদ্ধি এগুলো কিন্তু দেখা দিতে পারে। বৃষ রাশির দ্বিতীয় শুক্র বৃহস্পতি, বিশে আগস্ট পর্যন্ত আর্থিক দিকটা কিন্তু ভোগাবে, বিশে আগস্টের পরে আর্থিক দিকটা অনেকটা ভালো হবে। চতুর্থ স্থানে কেতু, গৃহ পরিবেশ উত্তপ্ত থাকবে, পাড়া প্রতিবেশীদের সঙ্গে বিবাদ দেখা দিতে পারে। পঞ্চমে মঙ্গল, সন্তান অবাধ্য হতে পারে, প্রেম ভালোবাসার ব্যাপারে ঝগড়া বিতণ্ডা, এমনকি প্রেম ভঙ্গ পর্যন্ত হতে পারে। দশম স্থানে রাহু, কর্মের কারণে দূরযাত্রার সুযোগ আনবে। একাদশে শনি, একাদশে নবমপতি এবং দশমপতি যেহেতু একাদশে রয়েছে, এই মাসে কর্মের ব্যাপারে কোনো ভালো অপরচুনিটি আসতে পারে, কোনো ভালো সুযোগ আসতে পারে, বা বহুদিনের আটকে থাকা কোনো কাজ সফল হতে পারে। মিথুন রাশির রাশির ওপরে শুক্র বৃহস্পতি, সুতরাং শরীর কিন্তু খুব ভোগাবে। কেন রাশি থেকে আমরা লগ্ন থেকেও যেমন শরীরের বিচার করি, রাশি থেকেও শরীরের বিচার করি, শরীর কিন্তু ভোগাবে। তৃতীয় কেতু, ভাতৃবর্গের সঙ্গে বা ভাই বা বোনেদের সঙ্গে সম্পর্ক ভালো যাবে না, তাদের বিরোধিতা পেতে হবে। ইন্টারভিউ বা প্রতিযোগিতায় বা লিটিগেশন মামলা মোকদ্দমায় ফল কিন্তু অনুকূলে আসবে না। চতুর্থ স্থানে রাশির চতুর্থে যেহেতু মঙ্গল রয়েছে, জমি জায়গা কেনা ক্রয় বা বিক্রয়ের ব্যাপারে আগস্ট মাসটা কিন্তু জমি জায়গা হোক বা যানবাহন ক্রয় বা বিক্রয়ের ব্যাপারে মাসটা কিন্তু শুভ। সাংসারিক অশান্তি বা গোলযোগ বা দাম্পত্য অশান্তি এ মাসে ভোগাবে, সাংসারিক অশান্তি দেখা দেবে। নবমে রাহু দূরযাত্রা যোগ তৈরি করবে, বাবার শরীর ভোগাবে বা পিতৃস্থানীয় ব্যক্তির বিপদ রয়েছে। কর্মস্থানে শনি, অষ্টমপতি এবং নবমপতি শনি যেহেতু কর্মস্থানে মিথুন রাশি সারা আগস্ট মাস জুড়ে বসে থাকবে, কর্মক্ষেত্রে সেই মনের মতো উন্নতি আসতে চাইবে না, কর্মক্ষেত্রে বাধা প্রতিকূলতার সম্মুখীন হতে হবে। কর্কটের দ্বাদশে শুক্র বৃহস্পতি, আগস্ট মাসটা কর্কট রাশির জাতক বা জাতিকাদের বহু ব্যয়ের মাস, প্রচুর খরচ হবে। দ্বাদশে শুক্র বৃহস্পতি কোনো কাজ আটকে থাকতে পারে, জটিলতা দেখা দিতে পারে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে মনোমালিন্যতা দেখা দিতে পারে। দ্বিতীয় স্থানে কেতু, আর্থিক ক্ষতির যোগ, মূল্যবান দ্রব্য হারিয়ে যেতে পারে, সেই দিক থেকে সাবধান থাকতে হবে। তৃতীয় মঙ্গল, নতুন কোনো যানবাহন বা ভূসম্পত্তি ক্রয়ের সুযোগ আসতে পারে। অষ্টমে রাহু, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট বা দুর্ঘটনায় ক্ষতির যোগ রয়েছে। নবমে শনি, সপ্তমপতি অষ্টম সপ্তমপতি এবং অষ্টম পতি নবমে যেহেতু গেছে, সুতরাং দাম্পত্য অশান্তি বা বিবাহিত জীবনে কোনো ধরনের সমস্যা বা তৃতীয় কোনো ব্যক্তির কারণে সাংসারিক কিছু অশান্তি দেখা দিতে পারে। সিংহ রাশি, সিংহ রাশির রাশির ওপরে কেতু, আগস্ট মাসে পুরো রাশির ওপরে কেতু থাকবে, সুতরাং শরীর ভোগাবে। অর্থস্থানে মঙ্গল, রোজগার তো হবে কিন্তু খরচের মাত্রা প্রচুর বেড়ে যাবে আগস্ট মাসে। বিবাহস্থানে বা ব্যবসা স্থানে সপ্তম ভাব থেকে যেমন বিচার বিয়েরও বিচার করা হয়, তেমন ব্যবসারও বিচার করা হয়। সপ্তম স্থানে রাহু, ব্যবসায়ীদের ক্ষেত্রে খুব বুঝে শুনে এগোতে হবে, নাহলে ব্যবসায় অর্থক্ষতি বা লোকসানের যোগ রয়েছে। কর্মভাব খুব একটা ভালো যাবে না। অষ্টমে শনি, শরীর ভোগাবে।
হ্যাঁ, একাদশে শুক্র এবং বৃহস্পতি। একাদশে বৃহস্পতি তো ভালো, কিন্তু যেহেতু একাদশে শুক্র এবং বৃহস্পতি একসঙ্গে রয়েছে, সিংহ রাশির জাতক বা জাতিকাদের আর্থিক উন্নতি বা নতুন কোনো লাভ, কোনো কর্মক্ষেত্রে কোনো প্রমোশন বা পদোন্নতি বা কর্মের প্রাপ্তি, নতুন কর্মের প্রাপ্তির যোগ, এটা কিন্তু বিশে আগস্টের পরেই কিন্তু সম্ভব হবে। বিশে আগস্ট পর্যন্ত ও সিংহ রাশির জাতক বা জাতিকাদের কর্মক্ষেত্র নিয়ে সমস্যা চলতে হতে পারে, মানসিক ইচ্ছা পূরণে কিন্তু বাধা আসতে পারে। কন্যা রাশি, কন্যা রাশি রাশির ওপরে মঙ্গল, এ মাসটা শত্রুতা, বিরোধিতা এগুলো খুব বেশি কন্যা রাশিকে আগস্ট মাস ভোগাবে। রাশির ষষ্ঠে রাহু শরীর ভোগাবে, বিশেষ করে ঠান্ডা লাগা বা কি বলে পেটের সমস্যা বা শ্বাস প্রশ্বাসজনিত সমস্যা, আর এই বর্ষাকালে ডেঙ্গু, ম্যালেরিয়া এইসবের প্রকোপ কিন্তু বাড়ে, এই সমস্ত রোগ ভোগের কিন্তু সম্ভাবনা রয়েছে। বিবাহস্থানে শনি, অর্থাৎ রাশির সপ্তমে শনি, এমনি শনির দৃষ্টি কন্যা রাশির ওপরে পড়ছে, সুতরাং কন্যা রাশির শত্রুতা বৃদ্ধির যোগ প্রবল। হ্যাঁ, সব কিছু কাজের মধ্যে একটা বাধা, দাম্পত্য অশান্তি, বিয়ের কথাবার্তা ফাইনাল হয়ে হয়ে কেটে শেষ মুহূর্তে পণ্ড হতে পারে। রাশির দশমে শুক্র এবং বৃহস্পতি একসঙ্গে রয়েছে, সুতরাং কন্যা রাশির জাতক বা জাতিকাদের কর্মস্থানটাও কিন্তু সমস্যা তৈরি করবে, কারণ শুক্র এবং বৃহস্পতি দুটো কিন্তু গুরু, একটাকে শুক্রকে বলা হয় দৈত্য গুরু আর বৃহস্পতিকে বলা হয় দেবগুরু। এই দুটো গুরু যখনই একটা রাশির উপরে বসে পড়ে, দুটো গুরুর মধ্যে লড়াই বা গুতোগুতি লেগে যায়, তখন ভালো কিছু হতে চায় না। তো কন্যা রাশির এই যে বিশে আগস্ট পর্যন্ত কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে, হঠাৎ করে চাকরিতে কোনো ধরনের বড় ধরনের বিভ্রান্তি বা প্রবলেম তৈরি হতে পারে। তুলা রাশি, তুলা রাশির পঞ্চম স্থানে রাহু, সুতরাং মন খুব চঞ্চল থাকবে। দেখবেন কোনো একটা ব্যাপারে কনসেন্ট্রেশন করতে আগস্ট মাসে আপনার খুব সমস্যা হবে, কখনো আপনি ভাববেন এটা করি, কখনো ভাববেন এটা করি, সুতরাং মনের স্থিরতা কম থাকবে। ষষ্ঠে শনি শরীর কিন্তু ভোগাবে। নবমে শুক্র এবং বৃহস্পতি, ভাগ্যস্থানে শুক্র এবং বৃহস্পতি কি বলে ভাগ্যোন্নতির ক্ষেত্রে বাধা দেবে। একাদশে কেতু গুপ্ত শত্রুতার কারণে ক্ষতি এবং দ্বাদশে মঙ্গল বহু ব্যয়ের যোগ রয়েছে। কন্যা রাশি জাতক বা জাতিকাদের ক্ষেত্রেও মোটামুটিভাবে যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে এবার এ মাসে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুকূলতায় অনুকূলতায় কিছু লাভ হতে পারে, উচ্চশিক্ষা বা গবেষণামূলক বিষয়ে কোনো কিছু ভালো হতে পারে। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশির আয় বৃদ্ধি, ঋণ মুক্তি, আটকে থাকা কাজ এ মাসে সেগুলো সম্ভব হবে। শরীর কিছুটা ভোগাতে পারে। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের আগস্ট মাসে স্পেকুলেশন কি বলে এই শেয়ার মার্কেট, ফাটকা প্রভৃতিতে লাভ, হঠাৎ কোনো লাভ হতে পারে। এই মাসে কিন্তু আয় এবং উন্নতি বৃশ্চিক রাশির কিন্তু বাড়বে। আসি ধনুরাশি সম্পর্কে। ধনুরাশির কেমন যাবে আগস্ট মাসটা বলবো।
একজন দর্শক বন্ধু রয়েছে,
কালকে আমি শ্রাবণ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ সোমবার, যেটা তৃতীয় সোমবার, শ্রাবণ মাসের যে চারটে সোমবার আছে না, তার মধ্যে এই এই যে এই যে সোমবারটা আসছে, এই সোমবারটা সব থেকে গুরুত্বপূর্ণ।
তৃতীয় সোমবার। হুম।
এই সোমবারে কি উপাচার করবেন আগামীকাল বারোটা পাঁচের অনুষ্ঠানে বলবো যে শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে মোক্ষম উপাচার। মানে ফোনে কেউ আছে?
আচ্ছা হ্যাঁ, একজন দর্শক বন্ধু রয়েছেন। নমস্কার, কে রয়েছেন?
নমস্কার, আমার নাম অরিত্রী ধর। স্যার নমস্কার, ম্যাডাম আপনাকেও নমস্কার।
নমস্কার, কোথা থেকে বলছেন?
আমি টলিগঞ্জ থেকে বলছিলাম।
আচ্ছা, পরিচিত কেউ দাদার কাছে এসেছিলেন বা আপনি কখনো?
না মানে আমিই গেছিলাম ওই মানে কোভিডের সময় আমার আসলে জব চলে গেছিলো, তো আমি তখন ওনাকে কনসাল্ট করেছিলাম,
আচ্ছা।
হুম,
তো উনি আমাকে বলেছিলেন যে আমার জব হয়ে যাবে আর কি।
হুম।
তারপর আমার জব হয়েও গেছিলো, মানে হয়ে গেছে আর কি।
বলো ডেট অফ বার্থ।
আচ্ছা, ডেট অফ বার্থ শুনি।
ডেট অফ বার্থ হচ্ছে ইলেভেন সেপ্টেম্বর নাইনটিন এইটটি, মানে ওয়ান নাইন এইট জিরো।
হুম, সময় বলো।
সময় হচ্ছে চারটে, বিকেল চারটে সাত মিনিট, মানে জিরো সেভেন।
হ্যাঁ, four zero seven P M, জন্মস্থান
Kolkata.
Kolkata. আচ্ছা কলকাতা, এক মিনিট আমি দেখি তোমার কি সমস্যা বা কি এখন প্রবলেম চলছে। কলকাতায় জন্ম, জন্মবার যেটা পাওয়া যাচ্ছে এটা বৃহস্পতিবার ছিল। বেশ, তোমার মকর লগ্ন কন্যা রাশি, মকর লগ্ন কন্যা রাশি, হস্তা নক্ষত্র দেবগণ।
হ্যাঁ হ্যাঁ
দেখো আমি একটু আগেই বলেছি আঠাশে নভেম্বর পর্যন্ত কন্যা রাশির যারা রয়েছে তাদের কিন্তু সময় ভালো নয়। তুমি তো চাকরি করছো,
হ্যাঁ, আমি চাকরি করছি, কিন্তু এই চাকরিটা যে
কিন্তু দেখবে এই সময়টা তোমার কর্মস্থান নিয়ে বেশ সমস্যা তৈরি হবে। কোভিডের সময় যে চাকরিটা পেয়েছিলে, এই সময় যে আঠাশে নভেম্বরের মধ্যে চাকরি চেঞ্জ করো, নাহলে এই চাকরিটা কিন্তু চলে যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, এই কোম্পানি থেকে আসলে লে অফের কথা চলেছে, অনেকজনকে লে, এই কোম্পানি থেকে লে অফ করে দিচ্ছে অনেকজনকে।
হ্যাঁ, আমি তো সেটাই তোমাকে বলছি, কন্যা রাশির এখন সময়টাই এরকম হয়, জব চেঞ্জ করো, নাহলে কর্মক্ষেত্র নিয়ে কিছু সমস্যা ফেস করো।
হ্যাঁ, ওটাই তো দাদা বলছেন যে যদি আপনি বিকল্প কিছু ব্যবহার, হ্যাঁ, আর নইলে এখান থেকে। আচ্ছা
তো কালসর্পদোষ,
আচ্ছা, আমি কি জব পাবো? মানে অন্য জব কি ভালো কিছু ভালো কি হবে?
হ্যাঁ রবি বৃহস্পতি একসঙ্গে রয়েছে। নভেম্বরের পরে, আঠাশে নভেম্বরের পরে শনির যেই বক্রী দৃষ্টিটা কেটে যাবে, তারপরেই তোমার ভালো কিছু হবে। তবে তোমার ফ্যামিলি লাইফ নিয়েও সম্ভবত সমস্যা আছে, কেননা ল সপ্তম স্থানের উপরে কালসর্পদোষ তৈরি হয়েছে।
হ্যাঁ, আপনি কলসর্পযোগের আমাকে এ দিয়েছিলেন, প্রতিকার আপনি দিয়েছিলেন, কিন্তু আমি যখন গেছিলাম তখন আমার অলরেডি ডিভোর্স হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
তো আঠাশে নভেম্বরে তুমি এখন থেকেই জব চেঞ্জের জন্য চেষ্টা করো। এই কোম্পানিটা খুব একটা সুইটেবল হবে না তোমার পক্ষে, কেমন?
জব আর ক্যারিয়ারের।
হ্যাঁ, জব আঠাশে নভেম্বরের পরে তোমার খুব ভালো হবে, আর মেজর কোনো ডিস্টার্ব নেই। কিন্তু এখনই তুমি চেষ্টা করো নতুন নতুন জবের জন্য, কোম্পানি চেঞ্জ করার জন্য, শিফট করার জন্য, কেমন?
শুনতে থাকুন। আপনি যারা অনলাইনে যোগাযোগ করতে চাইছেন eight five eight four zero three eight six three eight, বাকি তো চেম্বার ডিটেলস স্ক্রলে যাচ্ছে, আগে একটু শুনে নিই যে বাকি আর কেমন যাবে।
ধনুরাশির তৃতীয় রাহু, মামলা মোকদ্দমার ফল অনুকূলে যাবে না, তবে নতুন কর্মলাভের যোগ রয়েছে আগস্ট মাসে, নতুন কর্মপ্রাপ্তির সুযোগ আসতে পারে। প্রেম প্রেমজ সম্পর্কে বাধা, শরীর কিছুটা ভোগাবে। নবম স্থানে কেতু, পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিবর্গের বিপত্তি। দশমে মঙ্গল, নতুন কোনো ধরনের ব্যবসা বা নতুন কোনো ধরনের কিছু শুরু করার ক্ষেত্রে ধনুরাশির কিন্তু আগস্ট আগস্ট মাস শুভ। তা শরীরের দিকে খেয়াল রাখতে হবে ধনুরাশি। মকর, মকরের অর্থস্থানে রাহু বহু ব্যয় করাবে আগস্ট মাসে। হঠাৎ দেখবেন কোনো কারণ ছাড়াই দুম করে একটা বড় খরচা করিয়ে দেবে। তৃতীয় শনি, হাড় ভেঙে যাওয়া, পায়ে আঘাত লাগা, কাঁধে আঘাত লাগা, এই সমস্ত যোগ রয়েছে। সুতরাং অ্যাক্সিডেন্টের যোগ রয়েছে, সেদিকে থেকে সাবধান। ষষ্ঠে শুক্র বৃহস্পতি, সুগার, লিভার, পেটের সমস্যা এ মাসে খুব ভোগাবে। অষ্টম স্থানে কেতু, গুপ্ত শত্রুতায় ক্ষতি। অষ্টম স্থানে কেতু থাকলে জানেন তো কুকুর, সাপ, বিষাক্ত পোকামাকড় এগুলোর দংশন হয়, তো সেই দিক থেকে সাবধানে থাকতে হবে। এমনি এই সময় সাপের উপদ্রব বেশি বর্ষাকাল। নবমে মঙ্গল, ভাগ্যোন্নতির সুযোগ আসবে মকর রাশি। কিন্তু এবার আসি কুম্ভ রাশি। রাশির ওপরে রাহু, শরীর ভোগাবে, আর্থিক দুশ্চিন্তা বৃদ্ধি, সন্তানের বিষয়ে সমস্যা, বিবাহস্থানে গোলমাল, ছোটোখাটো অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার যোগ। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের বিশে আগস্টের পর থেকে কিছুটা ভালো সময় বা নতুন কর্মোন্নতির যোগ রয়েছে। মীন রাশির দ্বাদশে বৃহস্পতি দূরযাত্রা করাবে, রাশির ওপরে শনি, শরীর ভোগাবে। চতুর্থ স্থানে শুক্র বৃহস্পতি শিক্ষাক্ষেত্রে উন্নতি দেবে, নতুন ভালো শিক্ষা প্রতিষ্ঠানে প্রতিযোগিতামূলক পরীক্ষার রেজাল্ট ফেভারে যাবে। ষষ্ঠে কেতু, রোগ ভুল পথে চিকিৎসা হবে। সপ্তমে মঙ্গল, দাম্পত্য সমস্যা কিন্তু ভোগাবে। এই হচ্ছে বারোটা রাশির মোটামুটি আগস্ট মাস কেমন যাবে তার একটা রূপরেখা আমি দিলাম। আর আগের এপিসোডে তো আমি বলেছিলাম, মঙ্গলবারের এপিসোডটা দেখবেন দেওয়া আছে যে এই যে বারোটা রাশির ভালো থাকতে গেলে, সমস্যা কাটাতে গেলে দৈনন্দিন কোন উপাচার করলে ভালো হবে।
হুম
আর এখন এই কৌশিকী অমাবস্যা পর্যন্ত যারা আমাকে দেখাবেন, এই দেখুন এই এত বড় দক্ষিণাবর্ত শঙ্খটা, হ্যাঁ এটা স্পেশাল। দেখুন দক্ষিণাবর্ত শঙ্খ মসৃণ হতে হয়, তবে এটা লক্ষ্মী শঙ্খ হয়। কাটা কাটা থাকলে সেটা শঙ্কিনী হয়, সেটা ভাগ্যোন্নতি দেয় না, বরঞ্চ দুর্ভাগ্য দেয়। এই দক্ষিণাবর্ত শঙ্খটা এই দেখুন ডান ডান দিকে বিশে আগস্ট পর্যন্ত, বাইশে আগস্ট পর্যন্ত কৌশিকী অমাবস্যা পর্যন্ত আমাকে যারা অনলাইনে দেখাবেন, অফলাইনে দেখাবেন, তারা এটা উপহার হিসেবে পাবেন। আর যে কোনো চেম্বারের ব্যাপারে, আমার মালদা চেম্বার বলুন, দুর্গাপুর চেম্বার বলুন, বহরমপুর চেম্বার বলুন, কৃষ্ণনগর চেম্বার বলুন, শিলচরের চেম্বার বলুন, গৌহাটির চেম্বার বলুন, যে কোনো মালদা, তারপরে ওইদিকে মেদিনীপুর, যে কোনো চেম্বারের ব্যাপারে জানতে গেলে বর্ধমান, বারাসাত, গড়িয়াহাট, এগুলো তো আমার চেম্বারের জায়গা।
হ্যাঁ, হুম হুম
Eight five eight four zero three eight six three one, eight five eight four zero three eight six three one, এটা হচ্ছে মেন নাম্বার।
একদম।
এখানে ফোন করলেই চেম্বারের ব্যাপারে বিস্তারিত জানা যাবে।
আজকের পর্ব যেহেতু এখানেই শেষ করতে হচ্ছে, আমি দাদাকে অনেক ধন্যবাদ জানাবো। এছাড়াও আপনারা শুনলেন আগামীকাল অর্থাৎ রবিবার বেলা বারোটা বেজে পাঁচ মিনিটের পর্ব, তৃতীয় সোমবার শ্রাবণ মাসের সব থেকে গুরুত্বপূর্ণ দিন, কিভাবে আমরা কাটাতে পারি সেদিকেও আমাদের নজর থাকবে। আপনাদের নজর থাকুক আগামীকালের পর্বে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।
গোপাল ভট্টাচার্য মহাশয়ের live অনুষ্ঠানটি দেখুন প্রতি মঙ্গলবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট, প্রতি বুধবার বেলা বারোটা পাঁচ মিনিট, প্রতি শনিবার সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিট এবং প্রতি রবিবার বেলা বারোটা পাঁচ মিনিটে একমাত্র ctvn প্লাস চ্যানেলে।